জঙ্গলের মধ্যে একটি শিয়ালের মুরগির খামার, দেখতে ও শুনতে বেশ ভালোই।
চারপাশে সবুজ গাছপালার মধ্যে সুন্দর একটি মুরগির খামার। রোদ উজ্জ্বল সকালে শিয়াল ঘুম থেকে এসে খামারের পাশে দাঁড়িয়ে ডিমগুলো দেখতে থাকে। তারপর শিয়াল সেই ডিমগুলো সংগ্রহ করে সে রুমে চলে যায় আর সে রুমে ডিমগুলো রেখে শিয়াল বলতে থাকে,
বুদ্ধি করে একটি মুরগির খামার দিয়েছিলাম, তাই সকাল সন্ধ্যা মুরগির ডিম খেয়ে আজও বেঁচে আছি। ওহ, বড্ড হাঁপিয়ে গিয়েছি, ডিম খেয়ে পেটটা ভরে গেছে, বিছানায় একটু শুয়ে রেস্ট নিই।
এই বলে শিয়াল কিছুক্ষণ বিছানায় শুয়ে বিশ্রাম নিল।
একটু বনের দিক থেকে ঘুরে আসি, বনের মধুময় বাতাস গায়ে লাগতে খুব ভালো লাগে, যাই একটু ঘুরে আসি।
এই বলে শিয়াল জঙ্গলের মধ্য দিয়ে মনের সুখে মনে মনে নিজের সাথে কথা বলতে বলতে হাঁটতে থাকে।
জঙ্গলের ঠান্ডা পরিবেশ শিয়ালের গায়ে খুব ভালোই লাগছিল।
চারিদিকে পাখির কোলাহল আর নদীর শব্দ শুনতে শুনতে শিয়াল পথ চলছিল। এমন সময় শিয়াল দেখল একটি ছাগল মাঠে ঘাস খাচ্ছে। শিয়াল থেমে গিয়ে ছাগলকে জিজ্ঞাসা করলো,
আরে ছাগল বাজে, তা তুমি আছো কেমন?
শিয়ালের কথা শুনে ছাগল শিয়ালের দিকে তাকালো। একদিকে শিয়াল দুর্বল আর অসুস্থ, অন্যদিকে শিয়ালের যেহেতু মুরগির খামার আছে, তাই শিয়াল মুরগির ডিম খেয়েই পেট ভরে থাকে। আলাদা করে তার কোনো শিকারের প্রয়োজন হয় না। শিয়ালকে দেখে তাই কোনো পশু পাখি ভয় পায় না।
তা তুমি শিয়াল ভাই কেমন আছো? আছি মোটামুটি। তা তুমি জানোই তো আমার শরীরে আগের মতো কোনো শক্তি নেই, তাই সকাল সকাল জঙ্গলে একটু ঘুরতে এলাম, যেন প্রকৃতির মাঝে মনটা একটু তরতাজা থাকে। তাহলে তুমি ঘুরে এসো, আর আমি নতুন ঘাসের খোঁজে নদীর ওপাশটায় যাচ্ছি।
এই বলে ছাগল সেখান থেকে চলে গেল আর শিয়ালও চলল জঙ্গল ঘুরতে। জঙ্গল ঘোরা শেষে শিয়াল তার নিজের বাড়ি চলে আসলো।
শিয়াল তার খামারের পাশে বসে পড়ল। বেলা গড়িয়ে রাত হয়ে গেল। শিয়াল তার বিছানায় গিয়ে ঘুমিয়ে পড়ল। শিয়াল আগের দিনের মতো তার খামারের ডিমগুলো সব উঠিয়ে নিল আর মুরগিদেরও কিছু খাবার দিল আর কিছু ডিম নিজে খেলো। এভাবেই তার দিন কেটে গেল।
শিয়াল সেই একই নিয়মে ডিম খেয়ে প্রতিদিনের মতো জঙ্গলে ঘুরতে বের হলো। এভাবে সে জঙ্গলে ঘুরতে ঘুরতে অনেক সময় পার করে ফেললো।
আজ অনেক দেরি হয়ে গেছে, যাই ঘরে ফিরে যাই, ওদিকে আবার মুরগিগুলো খামারে আছে।
তারপর শিয়াল নিজের বাসায় ফেরার জন্য রওনা দিল। একটা বাঘ তার নিজের বাসায় বসে খাবার খাচ্ছে আর বলছে,
হ্যাঁ, খাবারগুলো খুব সুস্বাদু, আজ তো পেট ভরে খাচ্ছি। কতদিন পর একটু তাজা মাংস খাচ্ছি। রোজ যদি এরকম তাজা মাংস পেতাম তাহলে কতই না ভালো হতো। এবার যাই, জঙ্গল থেকে একটু ঘুরে আসি।
এই বলে বাঘ জঙ্গলের দিকে ঘুরতে বের হয়েছে।
হাঁটতে হাঁটতে বাঘ শিয়ালের বাসার দিকে এসে পড়েছে।
আরে ওটা কি? মনে হচ্ছে একটি মানুষের বাড়ি। কিন্তু এই গভীর জঙ্গলে মানুষ আসবে কোথা থেকে? যাই একটু এগিয়ে দেখি তো।
বাঘ একটু এগিয়ে গিয়ে দেখলো সেখানে একটি বড় মুরগির খামার। এই দেখে বাঘ তো অবাক হয়ে গেল।
আরে এ তো দেখছি খাঁচার ভিতরে একটি বড়সড় মুরগির খামার। কতগুলো মুরগি, আবার মোরগও আছে দেখছি। তবে এখানে তো কাউকে দেখছি না, আশেপাশে কোনো মানুষও নাই দেখছি। তবে আশেপাশে কোনো পশু পাখিও দেখছি না। তাহলে মুরগিগুলো কার?
বাঘ মুরগি দেখে অবাক হচ্ছে, আর এদিকে শিয়ালও তার বাড়ির কাছাকাছি চলে এসেছে। শিয়াল জোরে জোরে পা হেঁটে চলে আসছে। বাঘের কানে এসে পৌঁছালো। বাঘ একটু চমকে উঠে বলল,
কে যেন এখানে আসছে মনে হয়। যাই হোক, আমি একটু আড়ালে গিয়ে লুকিয়ে পড়ি।
বাঘ ঝোপের আড়ালে লুকিয়ে পড়ল, আর সেখানে শিয়ালও এসে পড়ল আর বলল,
কি ব্যাপার আমার মুরগিরা, আজ একটু আমি বেশি দেরি করে ফেললাম। তোরা একা একা ছিলি, ভাগ্যিস তোদেরকে কেউ দেখেনি, না হয়তো আজকে তোদেরকে আমি পেতাম না। তোদের জন্য কত জোরে জোরে পা চালিয়ে এসেছি, খুব ক্লান্ত হয়ে গেছি। তোরা থাক, আমি একটু ঘুমিয়ে নেই।
শিয়াল ঘুমের উদ্দেশ্যে চলে গেল। শিয়াল ঘুমের উদ্দেশ্যে ঘুমিয়ে পড়ল, আর বাঘ ঝোপের আড়াল থেকে বেরিয়ে খপ করে একটি মুরগি ধরে ফেলল।
রোজ একটা করে মুরগি পেলে আমার আর কিছুই লাগবে না। আজ থেকে প্রতি রাতে তোদের একটা করে ধরে নিয়ে যাব। ভালোই হবে, প্রতিদিন তাজা তাজা মাংস খেয়ে শরীর ভালোই থাকবে আর মনও ভালো থাকবে। যাই, এবার গুহায় ফিরে যাই, তা না হলে আবার শিয়াল বেটা ঘুম থেকে উঠে যাবে।
সকালের আলো ফুটলো, আর এদিকেও মুরগিগুলো ডাকতে শুরু করলো। মুরগির ডাক শুনে শিয়ালের ঘুম ভেঙে গেল।
যাই, সকাল হয়ে গেছে, মুরগির ডিমগুলো তুলে নিয়ে আসি।
প্রতিদিনের মতো ঝুড়ি হাতে শিয়াল খামারে ডিম তুলতে এলো। ডিম তুলতে তুলতে শিয়ালের কিছু একটা গড়বড় মনে হলো। ডিমের ঝুড়ি নিয়ে খামার থেকে বের হয়ে এলো। ডিমের ঝুড়িটি খামারের বাইরে রেখে ভালো করে খামারটি দেখে শিয়াল বলল,
না, কেন জানি মনে হচ্ছে খামারের ভিতর একটা মুরগি কম আছে, কিন্তু গেল কোথায়? কেউ কি নিয়ে গেল একটা মুরগি?
এরপর শিয়াল পায়চারি করে ভাবতে থাকে, মুরগি গেল কোথায়?
দেখি আজ রাত পাহারা দিয়ে মুরগি আসলে কোথায় যায়।
বাঘ নিজের গুহার থেকে বেরিয়ে শিয়ালের গুহার দিকে রওনা হয়ে গেল।
ও, আজ আরো একটা মুরগি খাবো, শিয়াল বেটা কিছুতেই বুঝতে পারবে না, আর আমিও রোজ নিজের পেট ভরাতে পারবো। হা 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 হা।
এদিকে বাঘ শিয়ালের খামারের কাছে প্রায় চলে এসেছে। শিয়াল বসে আছে খামারের পাশে, এটা দেখার জন্য যে মুরগি কমলো কিভাবে। আর এদিকে বাঘ এসে দেখছে শিয়াল খামারের পাশে বসে আছে।
উমা, শিয়াল দেখছি আজ খামার পাহারা দিচ্ছে, আমিও দেখব বেটা আজ কত রাত পর্যন্ত পাহারা দেয়। বেটা শিয়াল ঘুমালে আমি মুরগি নিয়ে চম্পট মারবো, শিয়াল টেরও পাবে না। হা হা হা।
যেমন ভাবনা তেমন কাজ। শিয়াল অনেকক্ষণ বসে থেকে ঘুমিয়ে পড়ার পর
বাঘ ঝোপের আড়াল থেকে বেরিয়ে একটা মুরগি নিয়ে দিল একটা দৌড়। সকাল হয়ে গেছে, আজও মুরগির ডাকে শিয়ালের ঘুম ভেঙে গেছে। শিয়াল উঠেই ভালো করে মুরগিগুলো দেখলো।
এ কি, আজও দেখছি একটা মুরগি কম। কে চুরি করলো আমার মুরগি? একবার যদি চোরকে ধরতে পারি উচিত শিক্ষা দিয়ে ছাড়বো। যাই, এবার ডিমগুলো তুলে নেই।
শিয়াল ডিম তুলে ঝুড়িতে রাখলো আর প্রতিদিনের মতো ডিম খেয়ে পেট ভরালো। সূর্য গড়িয়ে রাত হলো। শিয়াল মুরগি পাহারা দিচ্ছিল, কিন্তু আজও সে ঘুমিয়ে পড়ল। সেই ফাঁকে বাঘ একটি মুরগি নিয়ে দিল দৌড়। সকাল হলো, শিয়াল দেখলো আজ আরও একটি মুরগি নিয়ে গেছে।
না, এভাবে চললে তো আর হয় না, রোজ রোজ একটা করে মুরগি চুরি হয়ে যাচ্ছে, এটার একটা ব্যবস্থা নিতে হয়।
শিয়াল একটা বুদ্ধি পেল আর জঙ্গলের দিকে চলে গেল। কিছু দূর গিয়ে দেখলো ছাগল ঘাস খাচ্ছে।
কি হয়েছে শিয়াল ভাই, তোমাকে এত চিন্তিত দেখা যাচ্ছে?
শিয়াল তখন ছাগলকে সব ঘটনা খুলে বলল, কিভাবে রোজ একটি করে মুরগি কমে যাচ্ছে। শিয়ালের কথা শুনে ছাগল বলল,
বিষয়টা তাহলে জানতে হবে। হ্যাঁ, সেজন্যই তো তোমার কাছে আমি এসেছি। তুমি যদি প্রতি রাতে আমার খামার পাহারা দাও তাহলে আমি তোমাকে ঘাস দেব। ঠিক আছে, আজ থেকে আমি তোমার মুরগির খামার পাহারা দেব, দেখি তোমার মুরগি কে নিয়ে যায়।
এইভাবে তারা দুজন কথা পাকাপাকি করলো। এদিকে রাত হলো, শিয়াল নাকে তেল দিয়ে ঘুমাচ্ছে।
আর ছাগল খামার পাহারা দিচ্ছে। রাত গভীর হলো, এখন বাঘের আসার সময়। বাঘ এসে দেখলো আজ ছাগল খামার পাহারা দিচ্ছে।
ছাগল আবার এখানে কি করছে দেখি তো একটু এগিয়ে গিয়ে। কি রে ছাগল, তুই এখানে কেন?
ও, তাহলে তুমি সে যে কিনা প্রতিদিন শিয়ালের মুরগি চুরি করো?
ছাগলের সামনে এসে দেখি ফেঁসে গেলাম, এবার বুদ্ধি করে বাঁচতে হবে। তা তুমি শুধু শুধু শিয়ালের মুরগির খামার পাহারা দিচ্ছ কেন শুনি, তাতে তোমার কি লাভ?
শিয়াল রোজ আমাকে পাহারার বদলে তাজা তাজা ঘাস খেতে দেবে।
ও, তাহলে এই খবর। রোজ তুমি যদি আমাকে একটা করে মুরগি নিয়ে যেতে দাও তাহলে আমিও তোমাকে তাজা তাজা ঘাস দেব।
কিন্তু শিয়াল মামা যদি জানতে পারে?
আরে শিয়াল কিভাবে জানবে? তুমি বলে দিবে তুমি কাউকে মুরগি নিতে দেখোনি, এটা তোমার মনের ভুল।
আচ্ছা ঠিক আছে।
বাঘ দৌড়ে গিয়ে এক বোঝা কাঁচা ঘাস নিয়ে এলো আর বিনিময়ে তাকে একটি মুরগি দিল। পরদিন সকালে শিয়াল উঠে দেখলো খামারের আরেকটি মুরগি কমে গেছে।
কি ব্যাপার, আজও দেখছি একটা মুরগি কম। না, ঠিকই তো আছে শিয়াল ভাই, তুমি মনে হয় গুনতে ভুল করছো। আমি সারা রাত ভোর খামার পাহারা দিয়েছি, কিন্তু কাউকে তো মুরগি নিতে দেখলাম না।
শিয়াল ছাগলের কথা বিশ্বাস করে নিল। রোজ এমনই চলতে থাকলো। শিয়াল ঘুমিয়ে যাওয়ার পর বাঘ ছাগলকে ঘাস এনে দেয় আর ছাগল বাঘকে একটি করে মুরগি দেয়। একদিন শিয়াল না ঘুমিয়ে জেগে থাকে।
দেখি তো আজ কি হয়, ছাগল কি আসলে কথা সত্যি বলে?
তারপর শিয়াল ঝোপের আড়াল থেকে বাঘ ও ছাগলের কাণ্ড দেখল।
ও, তাহলে এই ব্যাপার, ছাগল আমাকে ঘাসের লোভে মিথ্যে কথা বলে। যাই হোক, আমি বাবা বাঘের সাথে কোনো শত্রুতা করতে চাই না। আমার উচিত এখান থেকে অন্য কোথাও চলে যাওয়া।
সকাল হলো আর শিয়াল ছাগলকে কোনো কিছু না জানিয়ে অন্য কোনো ঠিকানার খোঁজে রওনা দিল।